দু নম্বর আড়ি আবার আবার উল্ট উলট পালট হচ্ছে। কমলা লেবু খাবি?
মাকসু দেখুন, মাকসু উল্টো উলট পালট খাচ্ছে, তিনজনে সব রোদ পোয়াচ্ছে। ওলে বাবালে, ওলে বাবালে, কি রোদ পোয়াচ্ছে! আমাকে একটু নিয়ে না তোদের সাথে, আমি একটু শুয়ে থাকি। এরকম ভাবে কাজ ফাজ করতে হবে না। অ্যান্টেনাটা নামাও না তোমার, তুমি ওইদিকে কি লক্ষ্য? এই দেখো ওদিকে দিও না, আসো। আর এরা সব শুয়ে আছে।
এই যেখানে নিন চিনে নিন, রোদ পোয়াচ্ছে, এখন ভিজে বেড়াল হয়ে আছে, তারপর উঠে আ শুরু হবে অ্যাম্বুলেন্সের ডাক। দাঁড়ান, এখন তো ঘুমাচ্ছে। ও বাবা, ও আবার আউ করছে কেন?
এসছে কতদিন পর ভোম্বল সিং, ভালো আছো? ও ন্যাচ নাড়িয়ে জানিয়ে দিলে হ্যাঁ ভালো আছি। তুমি কি এখন ঠান্ডায় একটু রোদ পোয়াচ্ছ? আসো না কেন আমার কাছে? তোমাকে তো ভালো লাগে আমার খুব। কি সুন্দর গাবলু গাবলু দেখতে তোমার। বসো, খেতে দেবো। তোমরা তো লক্ষ্মী সোনা বাচ্চা, মানিক সোনা বাচ্চা। মুখটা কেটেছো কেন মারামারি করে? একটা আন্টি তোমার নামে বলেছিল, বলছিল যে ও মারামারি করে সেই জন্য মুখ কেটেছে। সত্যিই তো, ঠিকই তো বলেছে। সবসময় মারামারি করলে হয়? তোমার পাটা দেখিয়ে দাও তো। বলে আমার পাটাও ব্যাকা, দেখেছো? আমি হলাম রাস্তার বাচ্চা, তোমরা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসবে। আর মা আমাকে খেতে দেয় জানো, আমার সোনা মা, আমার সোনা বাচ্চা, সোনা বাচ্চা, আদর খায় খুব। চলো খেতে দেবো। আর একটা বাচ্চা কই? তাই তো বসে পড়েছে। দাঁড়া খেতে দেবো, দাঁড়া বসো।
আমাদের বিশ্ববিখ্যাত টমি, যে একটু পাগলা আছে, পাগলা, মাথায় পাগলা আছে, একটু ছিট আছে জানেন বন্ধুরা। দেখুন তাকাচ্ছে কিরম ভাবে, চোখে একটা কিছু প্রবলেম হয়েছে, দেখি চোখটা দেখি। তো ওষুধ খাওয়ার সময় পালাস কেন, ছুটে ছুটে পালাস কেন? হ্যাঁ, না পালালেই তো তোকে ধরা যাবে, ওষুধ খেলেই তো ভালো হয়ে যাবি, তখন চোখ দেখবি একদম করিনা কাপুর হয়ে যাবি। টমি, আমি টমির কানগুলো খুব সুন্দর না বন্ধুরা? দেখুন ছাগল, এই ছাগলগুলো দেখবেন মাঠে চাটে ঘুরে বেড়ায়, তাদের কানগুলো এরকম হয়। আর ব্যা করে ডাক, ব্যা ব্যা কর, এই ছাগল ছাগল।
করছে দেখেছেন? ওকে গায়ের ধারে আসতে দেবে না, কিরকম করে আছে দেখুন। দেখুন, এ হলো হিংসুটে নাম্বার ওয়ান। এই কালা, কই গেলি? আমার বাইক চড়তে গেছে। এ মা কার একটা প্লাস্টিক নিয়েছে। ওই স্বভাবটা আর গেল না, সব জায়গায় এক্সারসাইজ করে। এদিকে আয়, এই এই তোরা এদিকে, এই দুজনে এদিকে আয়। দেখুন ওখানে কি করছে দেখি, মাতব্বরি হচ্ছে। এই দেখুন আবার আর একজন এক্সারসাইজ। এই কি করছিস? না খুলে যাবে, এবার ডেন্ডাইট দিয়ে আটকাতে হবে। এই কি কাজ করছিস?
কি একশো দিনের কি কাজ দিয়েছে তোদের? দেখুন কাজ এইটা নিয়ে দেখছেন, দেখেছেন হিংসুকোটাকে দেখুন। আরে দুজনে মিলে এরম করলে তো আমি পড়েই যাবো রে। ওখানে এখন যৌথ উদ্যোগে কাজ হচ্ছে, যৌথ উদ্যোগে কাজ হচ্ছে। সরে যা, ওগুলো খায় না। দেখুন এবার মুখে করে এবার নিয়েছে দেখুন।
এদের কাব্য হচ্ছে দেখুন রাস্তার মাঝখানে, ওই যে সেই সেটা মুখে করে নিয়ে আসছে, সে ওখানে পড়ে গেছে। এই দেখুন তিনজন। বাবা তোদের কালারটা এরকম ব্লু হয়ে গেছে কেন রে? তোরা নাকি ভূত? এই দেখুন তিনজন এখানে এই করছে রাস্তার ওপর, ধাক্কা খাবে গাড়ির তখন বুঝবে। এই চলে।
আছে আমার কালো কালো বাচ্চারা এসে গেছে, দেখো কোথায় উঠছে, দেখো দেখো দেখো, অশিক্ষিত বাচ্চা, অশিক্ষিত। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই দেখুন বাবা, এই দেখুন বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ন্যাচ আর নাড়িয়ে শেষ করতে পারছি না। ন্যাচটা এবার খুলে হাতে চলে আসবে রে টমি, একটু দাঁড়া, ন্যাচটাকে একটু জিরাতে দে। তোর নাড়ার চোটে তো মানে ভূমিকম্প হয়ে যাচ্ছে তোর শরীরে। তুই ওকে দেখে কেন ডাকছো? হ্যাঁ, এইটুকুনি শিক্ষা নেই। ও একটা ছোট বাচ্চা ফুলমণি, এই তিন দাদার একটা মণি ফুলমণি, না ফুলমণি? আরে বাস ফুলমণি সোনা, সর সর ফুলমণি, বুঝতে বাচ্চা তুমি ফুলমণি কেরম করবে না, তোমার ঘাটটা ধরে দেবো। ওটা বাচ্চা মেয়ে না, তোদের এবার বোনকে বিয়ে দিতে হবে, তখন তো দেখবে কি হয় কি হয়। এটিটাকে এরকম নেড়ে নেড়ে দিতে হবে। চল আয় দেখ সবাই বসে পড়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এখন দুষ্টুমি হচ্ছে। আচ্ছা কালা, হাই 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 কালা হাই। দেখো তুমি সব জায়গায় নারদ তো ঠিক চলে আসবে, সব জায়গায় নারদ আছে। এই তুই কোথায় যাস? ওই যে ও সেই গলি তো ঢুকবে। যা তুই ওখানে বসে আছিস লম্প দিয়ে, যা ওর কাছে যা, দেখ না গেলেই মাথায় দেবে ট্যাক করে। চলুন বন্ধুরা।